একটি পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে এগিয়ে নেওয়ার জন্য যে একটা সংগঠন কতটা ভূমিকা পালন করতে পারে সেটা উদাহরণ এবং দৃষ্টান্ত পাটুরিয়া যুব মিলন সংঘ। আর এই পাটুরিয়া যুব মিলন সংঘ rajbar জেলার এক নাম্বার রেজিস্ট্রেশনভুক্ত club এবং faridpur বৃহত্তর faridpur এর দুই নম্বর club, যেটা উনিশশো বাহান্ন সালে প্রতিষ্ঠিত। এই ক্লাবটি একটা অঞ্চলকে কিভাবে কতদূর এগিয়ে নিয়ে যেতে পারে, তো সঙ্গেই থাকুন, পুরো ভিডিওতে বিস্তারিত থাকছে।
গ্রামের ঠিক মাঝখানে আজকের যে জায়গায় আমরা বসে আছি, শ্রী জীবন কুমার দাসকে সভাপতি, শ্রী বীরেন্দ্রনাথ দাসকে সহসভাপতি ও শ্রী রাকেশ মজুমদারকে সাধারণ সম্পাদক করে যাত্রা শুরু হয় নূতন করে। দুই হাজার পনেরো সাল পর্যন্ত আমৃত্যু সভাপতির দায়িত্ব পালন করেন শ্রী জীবন কুমার দাস। বর্তমান সভাপতি শ্রী প্রলয় দাস চয়ন ও সাধারণ সম্পাদক শ্রী রাকেশ মজুমদারের নেতৃত্বে কাজ করে যাচ্ছে ক্লাবের ঊনসত্তর জন সদস্য। এই ক্লাবের আজীবন সদস্য ছিলেন প্রকৌশলী নাসির উদ্দিন। এছাড়া বালিয়াকান্দি সমিতির উপদেষ্টা প্রকৌশলী নিখিল শিকদারও পাটুরিয়া যুব মিলন সংঘের একজন সম্মানিত আজীবন সদস্য। বিনামূল্যে চিকিৎসা ক্যাম্প, ক্যাম্পের মাধ্যমে সেবা প্রদান, গরিব ও মেধাবী ছাত্রছাত্রীদের বৃত্তি প্রদান, শিক্ষা উপকরণ বিতরণ, বৃক্ষরোপণ, পাখিদের জন্য নিরাপদ আশ্রয়স্থল তৈরি করা সহ বিভিন্ন স্বেচ্ছাসেবী কর্মকাণ্ডে জড়িত রয়েছে প্রতিষ্ঠানটি।
Paturia যুব মিলন সংঘ club অনেক বড় ইতিহাস, তারপরেও কেন যেন আমার মনে হচ্ছে যে এত বড় সূতিকাগার কিন্তু তার জীর্ণ দশা, এই জীর্ণ দশা থেকে পরিত্রাণ দিতে হবে, নইলে তো এই সূতিকাগার এই জীর্ণ দশার আমরা যতই গল্প করি সেখানে অনেক ত্রুটি বিচ্যুতি থেকে যাবে। এটা একটা গ্রামের শিক্ষিত সমাজ গড়ার জন্য অত্র এলাকার জন্য একটা সূতিকাগার ছিল বা এখনো আছে।
নমস্কার, আমার নাম রিয়া দাস, পিতার নাম গোবিন্দ দাস। আমি বারোগ্রাম উচ্চ বিদ্যালয়ে অষ্টম শ্রেণীতে পড়ি, বড় হয়ে টিচার হতে চাই।
নমস্কার, আমার নাম শ্যামলী রায়। আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ইকোনমিক্সের প্রথম বর্ষের ছাত্রী। আমি তো বাড়ির থেকে চাই আমি বিশ্ববিদ্যালয়ের টিচার হই। এখন দেখি কি হইতে পারে। আপনারা আশীর্বাদ করুন যে ভালো কিছু করতে পারি।
নমস্কার সবাইকে, বিজয়ের শুভেচ্ছা। আমি সীমারানী দাস, বাবা শ্যামলচন্দ্র দাস। আমি সরকারি রাজেন্দ্র কলেজের মাস্টার শেষ পর্বের ছাত্রী এবং পদার্থ বিজ্ঞানে আছি। আমি শিক্ষকতাকেই পেশা হিসেবে বেছে নিতে চাই। সবাই আমাকে আশীর্বাদ করবেন যেন আমার মনের আশা পূরণ হয়। ধন্যবাদ সবাইকে।
নমস্কার, আমি তন্দ্রা রানী দাস। আমি জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে পড়ালেখা করছি। টিচিং প্রফেশনে যাওয়ার ইচ্ছা আছে যদি সুযোগ পাই, তা না হলে যে কোনো সরকারি চাকরি হলেই চলবে।
দুই হাজার দুই সালে আমি এসএসসি পাশ করেছি। আমি তখন হয়তো যে লেভেলে করেছি, এখন দুই হাজার উনিশ সাল, তার মানে যদি ওই হিসাবেও ধরি আট আট ষোলো তিন আটা চব্বিশ বা বছর, তার মানে আমি যে প্রতিযোগিতায় টিকেছি এক ঘন্টা পড়ে বা এক ঘন্টা শ্রম দিয়ে, তোমাকে হয়তো সেই জায়গায় যেতে হলে তিন ঘন্টা শ্রম দেওয়া দরকার, তবে তোমাকে দিতে হবে।
paturia গ্রামের ইয়ং জেনারেশন, অর্থাৎ আমাদের টার্গেট ছিল প্রাথমিক থেকে অনার্স পাশ করেছে এবং যারা চাকরি খুঁজছে বা চাকরি পায়নি বা পেয়েছে এরকম এদের সঙ্গে একটা paturia যুব মিলন সংঘের সম্মিলন। এই সম্মিলনে আমি এটাকে আমাদের যুব মিলন সংঘের সম্মিলন শুধু বলবো না, এটা বলবো যে বড় সিনিয়রদের সঙ্গে জুনিয়রদের একটা যোগসূত্রের একটা প্ল্যাটফর্ম আমরা পেয়েছি আজকে। তো এই প্ল্যাটফর্মে উপস্থিত রয়েছেন আমাদের গ্রামের গর্ব paturia যুব মিলন সংঘের সম্মানিত সভাপতি প্রলয় দাস। ওনার আরেকটা পরিচয় আছে, উনি পরিচয় দিয়েছেন। উনি উনি শিক্ষা ক্যাডারের একজন সদস্য। উপস্থিত আছেন মহিতোষ ভৌমিক, উপস্থিত আছেন paturia যুব মিলন সংঘের সাধারণ সম্পাদক রাকেশ মজুমদার। আমার মঞ্চে উপস্থিত আছে দীনেশ দাস, উনি সহকারী শিক্ষক, সরকারি মহিলা স্কুল, সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় মাগুরায় উনি আছেন। আরও আছেন স্বপন দাস এবং আমার যুব মিলন সংঘের আরও সহকর্মীবৃন্দ, আমার বন্ধু।
সামনে যেতে চাই, যে কোনো ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র সবাই সামনে যেতে চাইলে আগে তার পেছনটা জানতে হবে। পেছনের ইতিহাসের ভেতর আমাদের সামনে যাবার অনুপ্রেরণা লুকিয়ে থাকে। সেই উদ্দেশ্যে ইতিহাসটা শুরুটা গত শতাব্দীর পঞ্চাশের দশকের প্রথমার্ধ কিংবা আরও কিছু আগে। আর কিছু মনে না করলে কাকা আমি একটু বসে বলি।
শুরুটা গত শতাব্দীর পঞ্চাশের দশকের প্রথমার্ধ কিংবা তার অতুলের উদ্যোগে স্থাপন করা হয় একটি পাঠাগার। অতুল ডক্টর অতুল চন্দ্র দাস উনিশশো পঁয়তাল্লিশ সালে এসএসসি পাশ করে চলে যান কলকাতায়। সেখান থেকে উনিশশো সাতচল্লিশ সালে এইচএসসি পাশ করেন। পরবর্তীতে তিনি ডক্টরেট ডিগ্রি লাভ করেন ইংল্যান্ড থেকে। গ্রামের অবহেলিত জনগোষ্ঠীকে আলোকিত মানুষ তৈরির যে উদ্যোগ তিনি নিয়েছিলেন, তাতে সঙ্গী হন বিকাশচন্দ্র সরকার, গোপীবাবু নামে সবাই চেনে, রমন দাস, পশুপতি দাস, কানুলাল দাস, জিতেন্দ্রনাথ দাস সহ এক ঝাঁক এক ঝাঁক স্বপ্নবান তরুণ। পাটুরিয়া গ্রাম তথা অত্র এলাকায় ডক্টর অতুল পাঠাগার নামে জ্ঞান বৃক্ষের যে বীজটি পুঁতেছিলেন কিছু উদ্যমী তরুণ, সময়ের বিবর্তনে সেটি বিকশিত হয়ে মহিরুহে পরিণত হয়েছিল, যার নানামুখী প্রভাব পরবর্তীতে আমরা দেখতে পাই। গ্রামের ছাত্রছাত্রীদের শুধু পড়াশোনাতেই সীমাবদ্ধ থাকেনি, তৎকালীন সময়ে নিয়মিত রবীন্দ্র নজরুল জয়ন্তীর মতো অনুষ্ঠানও আয়োজন করত পাঠাগারটি। এই পাঠাগারকে কেন্দ্র করেই যাত্রা শুরু করে পাটুরিয়া যুব মিলন সংঘ। উনিশশো বাহান্ন সালে প্রতিষ্ঠিত ক্লাবটি রাজবাড়ী জেলার প্রথম club, যেটি নিবন্ধিত হয় উনিশশো তেষট্টি সালের মে মাসে। প্রথমের দিকে পথ চলাটি এত সহজ ছিল না। প্রতিষ্ঠার বেশ কয়েক বছর পর উনিশশো ষাট সালের দিকে নির্মিত হয় club ঘরটি। পৃষ্ঠপোষকতা করেন তৎকালীন ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান জনাব নজির আহমেদ। শুরুতে ক্লাবের নামে পনেরো শতাংশ জমি থাকলেও পরবর্তীতে পাটুরিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রতিষ্ঠার সময় বারো শতাংশ জমি বিদ্যালয়ের নামে দেওয়া হয়। ক্লাবের প্রথম সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেন তৎকালীন ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান জনাব নজির আহমেদ। সাধারণ সম্পাদক হিসেবে ছিলেন শ্রী মনোরঞ্জন ভৌমিক। এই কমিটির কার্যক্রম চলে উনিশশো পঁয়ষট্টি সাল পর্যন্ত। উনিশশো পঁয়ষট্টি সালে সাধারণ সম্পাদক হয়ে আসেন শ্রী সুভাষচন্দ্র দাস। জনাব নজির আহমেদের সভাপতিত্বে এই কমিটি দায়িত্ব পালন করে উনিশশো সত্তর সাল পর্যন্ত। এরপর উনিশশো তিয়াত্তর সাল পর্যন্ত দায়িত্ব পালন করেন শ্রী মনোরঞ্জন ভৌমিক ও শ্রী হারানচন্দ্র মজুমদার কমিটি। ঘর নির্মাণের পর ইতোমধ্যেই পাঠাগারটিকে স্থানান্তর করা হয় যুব মিলন সংঘের কার্যালয়ে, যা আজ পর্যন্ত ক্লাবের অবিচ্ছেদ্য অংশ হিসেবে আছে। আসে উনিশশো একাত্তর, শুরু হয় মহান মুক্তিযুদ্ধ। পাক বাহিনীও ও তাদের দোসররা অগ্নিসংযোগ, লুণ্ঠন, ধর্ষণ, নির্বিচার গণহত্যা চালাতে থাকে। মুক্তিযোদ্ধাদের পাশাপাশি প্রধান লক্ষ্যবস্তুতে পরিণত হয় হিন্দু জনগোষ্ঠী। বাধ্য হয়ে দেশ ছাড়ে গ্রামবাসীরা। বসত ভিটা, হালের গরু, চাষের জমি সব ছেড়ে পাড়ি জমায় ভারতে। club ঘর সহ ধ্বংস করে দেওয়া হয় পাঠাগারটির প্রায় সাতশো পঞ্চাশের অধিক বই ও মূল্যবান দলিলপত্র।
এ ক্লাবেরই দুজন সদস্য শহীদ হন মহান মুক্তিযুদ্ধে, শিবু আর নীরদ। শিবু ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মৃত্তিকা বিজ্ঞান বিভাগের ছাত্র। মধুদার ক্যান্টিনের সামনে মুক্তিযুদ্ধে শহীদ হওয়া ছাত্রদের যে তালিকা আমরা দেখতে পাই, সেখানে চিরভাস্বর একটি নাম শিবু কুমার দাস। এরই মধ্যে ক্লাবেরই চারজন সদস্য শ্রী সুভাষচন্দ্র দাস, শ্রী ফণীভূষণ দাস, শ্রী ভগীরথ দাস ও শ্রী জীবন কুমার দাসের উদ্যোগে উনিশশো সত্তর সালে প্রতিষ্ঠিত হয় পাটুরিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। এ উদ্যোগে বিভিন্নভাবে পরামর্শ প্রদান করেছেন ক্লাবের সাধারণ সম্পাদক ও তুলসী বরাট সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শ্রী হারানচন্দ্র মজুমদার ও তারাপদ দাস। তারাপদ দাস আজ দক্ষিণ পাড়ায় বাড়ি ছিলেন। খুব অল্প সময়ের মধ্যেই উনিশশো তিয়াত্তর সালের পহেলা জুলাই বিদ্যালয়টিকে সরকারিকরণ করা হয়। উনিশশো চুয়াত্তর সালে বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা চার শিক্ষক ও ক্লাবের সদস্যরা মিলে শুরু করে সার্বজনীন দুর্গাপূজা। সত্যিকার অর্থেই এ পূজা সার্বজনীন রূপ লাভ করে। প্রতিবেশী গ্রামের জনাব রুস্তম আলী, রুস্তম মাতুব্বর নামে যিনি অধিক পরিচিত ছিলেন, জনাব আতিয়ার রহমান আতিয়ার মেম্বার, জনাব আব্দুর রশিদ মিয়া রশিদ মাস্টার, জনাব ময়নুদ্দিন সহ অনেকেই বিভিন্নভাবে সাহায্য করেছেন। এ পূজা শুধু হিন্দু ধর্মীয় উৎসব হিসেবেই সীমাবদ্ধ থাকেনি, এলাকার সাম্প্রদায়িক সম্প্রীতি ও সাংস্কৃতিক জাগরণে এর ভূমিকা ব্যাপক। উনিশশো তিয়াত্তরের বিভিন্ন সময় তিয়াত্তরের পরে বিভিন্ন সময় সভাপতি, সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেছেন শ্রী বিমল কুমার দাস, শ্রী শিবপ্রসাদ চক্রবর্তী, শ্রী অধীর কুমার দাস, শ্রী জীবন কুমার দাস। উনিশশো পঁচানব্বই থেকে দুই হাজার চার সাল পর্যন্ত ক্লাবের কার্যক্রম স্থবির থাকে। সূর্য কখনো কখনো মেঘের আড়ালে চাপা পড়ে, কিন্তু সেটাই তার চিরন্তন রূপ নয়। মেঘের বুক চিরে স্বমহিমায় প্রতিভাত হয় আবার। ঠিক তেমনি সাময়িক স্থবিরতা কাটিয়ে নতুন করে আত্মপ্রকাশ করে দুই হাজার পাঁচ সালে।